Uluberia, Uluberia, Uluberia
হ্যাঁ,
পালন হচ্ছে দীঘা ঢেউ সাগরে।
Hello friends, Mou"s Creation তোমাদের আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে দীঘার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। আগে তো অলরেডি একটা ভিডিও আমি দিয়ে দিয়েছিলাম, যেটাতে ছিল কেনা হোটেল রিভিউ। তো চলো আজকে তোমাদের সঙ্গে দীঘার কিছু কিছু মুহূর্ত যেগুলো ভীষণ ভালো কাটিয়েছি, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, বা যেইগুলো বলতে পারো আমরা ঘুরতে গেলে করি সেইগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্ট তো হচ্ছে এই সময়টা ছিল কলকাতায় যখন forty one forty two degree তাপমাত্রা চলছিল, ঠিক সেই সময়তেই ভাই হঠাৎ করে প্ল্যান করে দীঘায় যাবে। তো আমি বলেছিলাম যে এই এই সময়টা দীঘা না যাওয়াটাই বেটার ছিল, বাট ও তো নাছোড় বান্দা যে ওর মানে এখন মনে হয়েছে তো এখনই দীঘা যেতে হবে, আর সেখানে আমাদেরও যেতে হবে। তো সেদিন আমার একটা প্রবলেম ছিল, সেই জন্য আমি ওর সাথে যেতে পারিনি, ও তো গাড়ি নিয়েই গেছিলো। তো আমি সেই সময় যেতে পারিনি বলে আমাকে ট্রেনে যেতে হয়েছিল, দুপুরে ট্রেনে যেতে হয়েছিল। আর আর কি বলবো যে আমরা তো হঠাৎ করে যেহেতু প্রোগ্রামটা বানিয়েছিলাম সেই জন্য আমি এসিও পাইনি, তো আমাকে নন এসিতে যেতে হয়েছিল। আর ওই মারাত্মক গরমে জাস্ট মনে হচ্ছিল আমরা জাস্ট ভাজা ভাজা হয়ে গিয়েছিলাম। যাই হোক, এই ভাজা ভাজা হয়েই আমাদের দীঘা এখন পৌঁছাতে হবে, কারণ কি না ভাই কিন্তু ওখানেই আছে, আর ওখানে গিয়ে আমাদের ওদের সঙ্গে মিট করতে হবে। অলরেডি ভাই আগে চলে গেছে, সেজন্য কিন্তু হোটেল টোটেল সব ওরা বুকিং করেই রেখেছে, আমরা জাস্ট গিয়ে ওখানে চিল করবো এরকম একটা ব্যাপার ছিল। তো এই করতে করতে আমরা পৌঁছে গেছি দীঘা। ভাই রে ভাই, দীঘা পৌঁছে মানে দীঘা স্টেশনে দেখুন অবস্থাটা। সেদিন ছিল কিন্তু বৃহস্পতিবার, আমি তো ভেবেছিলাম শনি রোববার করে ভিড় হয়, তারপরে বৃহস্পতিবারের এই চেহারা দেখেই আমার হয়ে গেছে হায় রে হায়, আমি কিভাবে দীঘা ঘুরবো। যাই হোক, তারপরে তো ভাই নিয়ে গেল এই হোটেলটায়, ওরা হোটেলটা নিয়েছিল। তো আমি হোটেল রিভিউ কিন্তু আগের একটা ভিডিওতেই দিয়ে দিয়েছি, তোমরা যদি দেখতে চাও রিভিউটা বা হোটেল সম্বন্ধে জানতে চাও তাহলে আমি ডিসক্রিপশন বক্সে এই হোটেলের লিঙ্কটা দিয়ে দেবো, সেটা কিন্তু তোমরা দেখে নিও। তো যাই হোক, হোটেলে পৌঁছে তো আমার খুব ভালো লেগেছে। হোটেলটা একদম ছিমছম ছিল, তাও আরেকবার বলে দিই আর কি, ছিমছাম ছিল। হোটেলের পার্কিং একটা এরিয়া ছিল, মানে যারা তোমরা গাড়ি বা বাইক নিয়ে আসবে তারাও কিন্তু অনায়াসে আসতেই পারো। তো আমাদের হোটেলটা নিয়ে মানে রুমগুলো নিয়েছিল হচ্ছে ওরা থার্ড ফ্লোরে, তো আমরা থার্ড ফ্লোরে গিয়ে আমাদের হোটেলটা মানে রুমটা একটু দেখে নিচ্ছিলাম। ছিল তো সেন্ট্রাল এসি, আর আমরা এত ভাজা ভাজা হয়ে গিয়ে আমরা যখন রুমে পৌঁছালাম জাস্ট মনটা আমাদের চিল্ড হয়ে গেছে।
যে চলো এবার আমরা একদম চিল্ড থাকবো, চিল্ড। তো যাই হোক, এই আর আমাদের চিল্ড থাকার সময় আছে? ব্যাঙের মাথা আমাকে তার মধ্যে এখানেই এসে বলছে এই তাড়াতাড়ি রেডি হ, চল বেরোতে হবে, আজকে কিন্তু বিশাল একটা ব্যাপার আছে। ব্যাপারটা কি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, যে কেন হঠাৎ করে ভাই একদম নাছোড়বান্দা হয়ে গিয়েছিল যে এই সময়তেই আমাদের যেতে হবে দীঘা। তো ডেটটা আমি বলে দিই, ডেটটা ছিল ষোলোই মে আমরা গিয়েছিলাম, যদিও ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, ষোলোই মে আমরা গিয়েছিলাম দীঘা। আর কেন গিয়েছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অ্যাকচুয়ালি আমরা দীঘায় এই জন্য গিয়েছিলাম কি তেরো তারিখে ছিল আমার ভাইয়ের জন্মদিন, আর ষোলো তারিখে ছিল আমার মামাতো বোনের জন্মদিন, যেগুলো কিনা সেলিব্রেট করা হবে দীঘাতে। এই জন্যই এত তাড়াহুড়ো করে দীঘায় আসা। তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমরা চলে এলাম এবার সি বিচে। সি বিচে এসে তো কোথায় আমরা সেলিব্রেট করব, তো আমরা ঠিক করলাম আমরা ঢেউ সাগরে গিয়ে এবারে আমরা বার্থডে সেলিব্রেশন করব। তো সেই কথা মতো চলে গেলাম আমরা কিন্তু ঢেউ সাগরে। এইটা আমি ফার্স্ট দেখছি দু হাজার কুড়িতেও কিন্তু আমরা এই ঢেউ সাগরটা পাইনি, দু হাজার কুড়ির পরে হয়তো এই ঢেউ সাগরটা হয়েছে, সেজন্য আমরা চলে এলাম ঢেউ সাগরে। দু হাজার কুড়িতে আমি লাস্ট গেছিলাম আর এইবার গেলাম। তো যাই হোক, অনেক কিছু নতুন নতুন দেখলাম আর কি, অনেক কিছু নতুন হয়ে গেছে। যাই হোক, বেশ ভালো লাগছিল। রাত্রিবেলায় ঢেউ সাগরে তো বেশি ভালো লাগছিল, এত লোকজন, তার মধ্যে কিন্তু অসাধারণ লাগছিল, এত লাইট, এত সুন্দর। তো যাই হোক, এরকম করে কিন্তু আমরা চলে এলাম। এখন বার্থডে সেলিব্রেশন হবে, দুজনেই কিন্তু পট করে বসে পড়েছে এবং কেকটা দেখেছেন, কেকটা নিয়ে তো খুব ভালো পোস্ট টোস্ট দিচ্ছে। আর এদিকে হয়েছেটা কি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তার মধ্যে আরেকটা জিনিস হয়েছে, আমি স্পার্কেল নিয়ে যেতে ভুলে গেছি। যাই হোক, স্পার্কেল তো জ্বালানো হলো না, মোমবাতি তো ওখানে জ্বালানো যাবে না, তাই আমরা ঠিক করলাম যে এই যে স্পার্কেল সেলটা আছে ওটাকে ফাটাবো। কিন্তু কি সমস্যা একবার দেখুন, এই স্পার্কেল যে সেলটা আছে সেটাও কিন্তু মামি কিছুতেই ফাটাতে পারছে না। আর আমি ক্যামেরা ধরে বসে আছি, আমি আর কি করব, আমি তো ফাটাতেই পারবো না, তাহলে ক্যামেরাটা করবেটাকে। যাই হোক, অনেকক্ষণ চেষ্টা করার পরেও যখন মামি পারলো না, কিন্তু ওরা ওদের কেকটা কেটে নিয়েছে, কারণ খিদে তো পেয়েছে রে ভাই। তো কি করব, এদিকে মামি সমানে মৌ মৌ করে ডেকেই যাচ্ছে, যেহেতু ওটা ফাটছে না। কেন ফাটছে না আমি নিজেও জানি না। তাই আমি বললাম ঠিক আছে ওটা রেখে দাও, পরে আমি দেখছি। তাই করতে করতে সৌভিকদার হাতে দিল, সৌভিকদাও পারছে না, যথারীতি খুব চেষ্টা করছে কিন্তু কিছুতেই পারছে না। যাই হোক, এবার তো কেক খাওয়ানোর পালা চলছে। এদিকে কিন্তু সৌভিকদা হাল ছাড়েনি, সৌভিকদা কিন্তু ঠিক আজকে বলছে আমি ফাটাবই, করে ঠিক ফাটিয়ে ফেলেছে আর পড়লো সেটা মামির মুখে। যাই হোক, মামি এইসব করে বোনকে একটা গিফট দিল। গিফটটা কি ছিল জানেন? দেখুন, আপনারাও দেখুন বোনকে কি গিফট দেওয়া হয়েছিল। বোনকে একটা খুব সুন্দর রূপোর একটা রিসলেট মামি গিফট করলো।
গিফট টিফট করার পরে মামি এটা কি করলো, মামি বললো অনেক হয়েছে, ছবি তোলা হয়ে গেছে, আমার তোমাকে দেওয়াও হয়ে গেছে, এখন তুমি একটা কাজ করো, এখন তুমি খুলে এটা আবার আমাকে দিয়ে দাও, ঠিক আছে, তোমার এখন এটা পরা যাবে না। ও বেচারা কি করবে, দিয়ে দিল। যাই হোক, সেদিন তো আমাদের রাতটা এইভাবেই কেটেছে। তার পরের দিনটা একবার দেখুন, তার পরের দিন আমরা ওল্ড দীঘায় গেলাম এবং যত রকমের ছেলেবেলায় যেগুলো করতাম বাবা মায়ের সাথে গেলে, এবারও আমরা সেই সবাই আমরা ছেলে মানুষ হয়ে গিয়েছি, আমরা সবাই বন্দুক ফাটানোতে ব্যস্ত হয়ে গেছি। আমরা যখন এই বন্দুক ফাটানোতে ব্যস্ত হয়ে গেছি তখন যেটা আর একটা জিনিস হলো, সেটা হচ্ছে আরও বেশি ভালো, সেটা হচ্ছে আমার গপু গেছিলো, আপনারা তো দেখেইছেন আমার, আমি যেখানেই যাই সেখানেই আমার গপু যায়। তো এই গপুকে এত সবাই মানে আদর করার জন্য ব্যস্ত হয়ে গেছে, আমাকে তো ওই বন্দুক ফাটানো থেকে দূরে চলে আসতে হলো। সবাই ওকে আদর করতে চাইছে আর ও তো মন খুলে আদর খাচ্ছে। আর ও এত আদর খেতে ভালোবাসে আর এত ঘুরতে ভালোবাসে না, আমি আপনাদের কি বলবো। ওকে নিয়ে নয় আর একদিন একটা ভিডিও বানাবো যে ও কি কি করে আর কি কি বদমাইশি করে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ও না ভীষণ মানে ও ভীষণ মানুষ ভালোবাসে, ও ভীষণ ভালোবাসা খেতে ভালোবাসে, ও ভীষণ আদর খেতে ভালোবাসে, ও ভীষণ ঘুরতে ভালোবাসে, ও খাওয়ার খেতেও কিন্তু ভীষণ ভালোবাসে। তো যাই হোক, ও কিন্তু ওর আদর ফাদর খেয়ে এবার যেটা হলো, আমরা আবার চলে গেলাম বন্দুক ফাটানোতে। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে বাবু, একের পর একে সবাই আর কি আমরা ফাটাচ্ছি, একবার বাবু, মামা, মামি, মা, বোন সবাই। এবার মায়ের পালা।
ও সাড়া সাড়া এ না, একটা না, একটা না। মজা পেয়েছে, তাহলেই হয়ে গেল।
চারটে চারটে ফাটাতে পারলে আর একটা
চলো দেখি। ও সাড়া ও জিও
আপনারা দেখলেনই মা কিন্তু প্রত্যেকটা যে কটা আমরা টিপ বলেছি সব কটা কিন্তু ঠিকঠাক ফাটিয়েছে আর ভীষণ খুশি হয়ে গেছে। এবার মামির পালা, তারপরে আমি।
আমি বলেছিলাম না চারটে চারটে পারলে একটা ফ্রি দেবো। হ্যাঁ, হয় ঠিক আছে, দাদা বলে চারটে দেবে, তারপরে আমি বললাম আর একটা।
হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই, গোলাপিটা, ওপরে গোলাপিটা, ওপরে গোলাপিটা। ওই তো হয়েছে।
ছিল। আমরা তো ওল্ড দীঘায় তো এরকম মজা টজা করে এবার হোটেলে এসে খাওয়া দাওয়া করে, তাও একবার রেস্টুরেন্টটা দেখিয়ে দিলাম যে কীরকম ছিল খাবার দাবার, ওই হোটেলেই ছিল এটা। তো আমি বলেই দিয়েছি আগে ডিসক্রিপশানে, তো আপনারা সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। আরও একটা কথা বলি, যখনই কোথাও ঘুরতে যাবেন না, একদম মন শান্ত করে ঘুরতে যাবেন, একদম পুরো যত বাচ্চাপনা আছে না সেগুলোকে রাখার চেষ্টা করবেন। আমরা যথেষ্ট সবাই বড় হয়ে যাই, তারপরে সব কিছু ভুলে যাই, সব কিছু পাওয়ার চেষ্টা করি কিন্তু পেতে পারি না। তাই বলছি, যখন যেটুকু বাঁচার মানে যেটুকু রসদ পাবেন সেটুকু নিয়ে একদম বিন্দাসে বাঁচুন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, যাতে আরও নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। টাটা।